আমার ফেসবুকে যতগুলো নোন আননোন পার্সন ফ্রেন্ড লিস্টে আছে, তারা ম্যাক্সিমামই দেখছি পোস্ট দিচ্ছে ফেসবুকে যে আমরা স্বাধীনতা পেয়েছি, বিশেষ করে তারা নাকি বাক স্বাধীনতা পেয়েছে। আমি ম্যাক্সিমাম পোস্ট দেখলাম যে তারা বলেছে যে আমরা এখন থেকে মনের কথাগুলো নির্ভয়ে নির্দ্বিধায় আমরা ফেসবুকে পোস্ট করতে পারবো, কোনো ভয় থাকবে না সেখানে। ওকে ফাইন, তোমরা বলো, সমস্যা নাই। আমি যেহেতু এই দেশের একজন নাগরিক এবং মাস্টার্স পড়ুয়া একজন স্টুডেন্ট, সো সেই স্বাধীনতা তো আমারও পাওয়ার কথা ছিল। তাহলে আমি কেন কোনো পোস্ট করলে, কোনো ভিডিও বানাইলে আমাকে সেই পার্সনরাই ফেসবুকের ইনবক্সে গিয়ে বলবে যে দেখো সাবধানে থাইকো, এগুলো পোস্ট করো না, পরবর্তীতে কিন্তু বিপদে পড়বা। ভাই, যদি আমি বিপদে পড়ি তাহলে বাক স্বাধীনতা কোথায় পাইলাম? তোমরা কেন এই পোস্ট করতেছো? আমি কি দেশের নাগরিক না? তোমাদের ভালো লাগে ডক্টর yunus কে ভালো লাগে, তোমাদের সমন্বয়কদেরকে ভালো লাগে, আমার লাগে না। আমি স্পষ্ট ভাষায় বলতেছি, আমার লাগে না। আমি মাস্টার্স পড়ুয়া একজন স্টুডেন্ট। আমি যতটুকু জেনেছি, যতটুকু আমার মেধা বলে, সেটা হচ্ছে যে যারা সমন্বয়ক, যারা এই যে nahid এবং asifকে আমরা দেখলাম যে উপদেষ্টার পদ পেয়েছে, সো আমার কাছে জাস্ট এটা মনে হয় যে তাদের মিশন সাকসেসফুল হয়েছে। তাদের মিশনই এটা ছিল। তাদেরকে মোটা অঙ্কের টাকা খাওয়ানো হয়েছে, এই সরকার পতনের জন্য মোটা অঙ্কের টাকা তাদেরকে খাওয়ানো হয়েছে এবং তাদেরকে এই পদ দেওয়ার জন্য তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে এবং তারা সেই অনুপাতেই আগাইছে, যার কারণে আজকে SheikhHasina সরকারের পদত্যাগ হয়েছে এবং তারা তাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে গেছে। এটা ভাই তুমি না বোঝো না, আমার মনে হয়। আমি এটা বলতে চাই, আমি বলবো যে আমার এই যে সমন্বয়ক যারা আছে তাদেরকে আমার ভালো লাগে না, কারণ তারা লোভে পড়ছে, তারা লোভে পড়ে দেশটারে তলায় দিছে। এখন ভাই যদি তোমরা আমাকে বলো যে সাথে তুমি বিপদে পড়বা, সেই বিপদে আমি পড়তে চাই। এবং যারা আমাকে শুনছেন তারা আমার যদি কিছু হয়ে যায় তাহলে মনে করবেন যে আমি শুধুমাত্র এই কথাগুলো বলে বিপদে পড়েছি, এই দেশ স্বাধীন হয়নি। স্বাধীনতার নাম নিয়ে জাস্ট এইখানে একটা চক্র খেলা চালাচ্ছে, আর কিছু না। আমাদের ভবিষ্যৎ পুরো ছাই হয়ে গেছে।